হ্যালো বন্ধুরা, আজকে আম দিয়ে আমাদের বাড়িতে একটা কিছু রেসিপি বানানো হবে। তার জন্য আমি যাচ্ছি আম পাড়তে, মানে আমাদের গাছে আম ধরেছে, সামনেই দেখা যাচ্ছে, কিন্তু একটু ঘুরে যেতে হবে। তো ওখানে যে আমটা পারবো। তো বন্ধুরা, কত সুন্দর আম ধরেছে আমাদের কাছে, এই আম কয়টা এখন পারবো। বন্ধুরা, আমগুলো পেরে নিচ্ছি, কি সুন্দর বড় বড় আম।
এই আম গাছটা পুকুর পাড়ের সামনে, যেই না আমি আসলাম আমটা পাড়তে, অমনি পুকুর পাড়টা একটু ঘুরে নিলাম। কি সুন্দর কস্তুরি ফুল হয়েছে, খুব দারুণ লাগছিল দেখতে।
এই নাও,
তারপর আমটা নিয়ে মাকে দিয়ে দিলাম, যেহেতু আজকে আমডাল হবে তাই।
তিনটা হবে না?
তোমাদের কার কার ভালো লাগে আমার মতন আমডাল খেতে কমেন্টে জানি। কৃষ্ণচূড়া গাছটা আমাদের বাড়ির উপরে খুব দারুণ ফুল দেয়, আর যে দারুণ লাগে দেখতে, আমার তো খুব ভালো লাগে। তোমাদের কি খুব ভালো লাগে কৃষ্ণচূড়া গাছ দেখতে? তারপরে আমি জল দিয়েছিলাম এই পদ্ম গাছে, পদ্ম গাছে জল দিই না অমনি শুকিয়ে যায়। আমার দিনটা বেশ ভালোই কাটলো আজকে। আর তোমাদের সাথে গল্প করতেও আমার তো খুব বেশ ভালোই লাগে, সময়টা কীভাবে যে কেটে যায় তাই বুঝতে পারি না। সারাদিন টুকুর টুকুর করে এই যে তোমাদের সাথে ছোটো ছোটো ব্লগগুলো শেয়ার করি, আমার তো খুব ভালো লাগে, কিন্তু তোমরা কোনো রেসপন্স দাও নাই।